ধূপগুড়ি বিধানসভা উপনির্বাচনে নির্মল চন্দ্র রায়ের জয়ের পর লোকসভা নির্বাচনে নির্মল রায়ের উপরেই ভরসা রাখল তৃণমূল কংগ্রেস। জলপাইগুড়ি লোকসভা আসনে লড়বেন ধূপগুড়ি বিধানসভার বিধায়ক ডক্টর নির্মল চন্দ্র রায়। দু হাজার তেইশের বিধানসভা উপনির্বাচনে প্রার্থী হিসেবে নতুন মুখ ছিলেন ধূপগুড়ি গার্লস কলেজের অধ্যাপক নির্মল রায়। তিনি নির্বাচনে জয়ী হয়েছিলেন। তবে আসন্ন লোকসভা নির্বাচনে নির্মল রায়ের উপরেই আস্থা রাখল তৃণমূল কংগ্রেস।
সম্ভাব্য প্রার্থী নয়, আজকে আমি সংশোধন করে দিই, আজকে প্রার্থী আমাদের লোকসভা প্রার্থীর জন্য আমাদের বিয়াল্লিশ জনের নামেই আমাদের আজকে ঘোষণা করা হয়েছে। আর জলপাইগুড়ির জন্য আমাকেই প্রার্থী হিসেবে ঘোষণা করেছেন আমাদের সর্বভারতীয় সভানেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের সর্বভারতীয় যে সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। প্রথমে আমার কৃতজ্ঞতা জানাই, আমার শ্রদ্ধা জানাই। ভালো লাগছে, তবে এটা আরও বড় দায়িত্ব। আমি বিধানসভায় ছিলাম, সেখানে উপনির্বাচনের সেখানে আমাকে দল মনোনীত করেছিল এবং সেখানকার চেয়ে এবার আরও বৃহত্তর ক্ষেত্রে আমাকে লড়াই করতে হবে, ফলে দায়িত্বটা অনেক বড়। এবার আগে নির্বাচন হয়ে যাক, নির্বাচনের ফলাফল বলে দেবে আমি দিল্লির পথে যাব কিনা। তবে একটা রাস্তা একটা মানে তৈরি হয়েছে, ভালোই লাগছে। হ্যাঁ, যে বিধানসভা থেকে কয়েক মাস হলো আমি উপনির্বাচনে জিতে এসেছি এবং তারপরে পরেই দল এত বড় ভরসা আমার উপর রেখেছে, এই জন্য আমার খুব ভালো লেগেছে। আর দলের এই ভরসা জায়গাটা যাতে ঠিক থাকে আমি সেটাই চেষ্টা করব। না, সেভাবে বলা যাবে না। ধূপগুড়ি যে লড়াইটা লড়াইটা আমরা করেছি সেটাই হচ্ছে সবচেয়ে বড় জিনিস। আমরা সেখানে সেই বিজেপির কাছ থেকে সেই আসনটা আমরা ছিনিয়ে নিতে ছিনিয়ে মানে আমরা নিয়েছি। মহকুমা তো অবশ্যই একটা ফ্যাক্টর ছিল এবং সেটা উপনির্বাচনের পরে আমরা জয়লাভ করবার পরে আমাদের সর্বভারতীয় সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায় যে কথা দিয়েছিলেন সেটাকে সাকারে আমাদের পরিণত করে দিয়েছেন আমাদের মুখ্যমন্ত্রী। আমাদের মহকুমা হয়েছে, দুদিন পরে ধূপগুড়ির আমাদের আরও অনেক কিছু উন্নয়ন ঘটবে ধূপগুড়িতে এবং ঘটছে। না, পরিস্থিতি তো ঠিকই আছে। আমরা সাংগঠনিকভাবে আমরা খুব সংগঠিত আছি। আমরা জলপাইগুড়ি জেলায় আমাদের পরিস্থিতি আমাদের অনুকূলে, আমরা দুর্বার গতিতে আমরা এগিয়ে যাব। আমাদের তৃণমূল দল, আমাদের মমতা বন্দ্যোপাধ্যায়ের আশীর্বাদের হাত আমাদের মাথার উপরে রয়েছে, সেনাপতি রয়েছেন আমাদের অভিষেক বন্দ্যোপাধ্যায়, সর্বোপরি আমাদের জলপাইগুড়ি জেলার যিনি সভাপতি রয়েছেন সুদক্ষ নেত্রী উনি আছেন। হ্যাঁ, আমরা সবাই মিলে, অন্যান্য যারা নেতৃবৃন্দ আছেন জলপাইগুড়ি জেলায় তারা খুব দক্ষ সংগঠক, আর সবাই মিলে আমরা মিলিত প্রচেষ্টা। উপনির্বাচনে আমরা লড়াই করে জিতে আমরা দেখিয়ে দিয়েছি যে কি করে লড়াই করতে হয় এবং কি করে সেই লড়াইয়ে জিততে হয়। তো কাজেই এই যে সামনের লড়াই, সে লড়াইও আমরা জিতবো, এটা আমরা হান্ড্রেড পার্সেন্ট আমরা আশাবাদী। আমার তখনও আমার আত্মবিশ্বাস ছিল, এবারও আমার আত্মবিশ্বাস তুঙ্গে আছে যে জলপাইগুড়ি যে পার্লামেন্টারি সিট সেটা আমরা।
আপনি কি আপনার বাড়িকে আভিজাত্যের ছোঁয়ায় সাজিয়ে তুলতে চাইছেন? তবে বিশাল এম্পোরিয়ামের কাছে আপনার স্বপ্নের বাড়িকে সাজিয়ে তুলুন। এখানে ঘর সাজানোর শোপিস, পর্দা ও ইউনিক ডিজাইনের যাবতীয় আইটেম পাবেন। সকলের এক নম্বর নির্ভরযোগ্য প্রতিষ্ঠান, ঐতিহ্যের আর এক নাম বিশাল এম্পোরিয়াম। আমাদের ঠিকানা Bishal Emporium, three seventy five B S Road, Coochbehar. বিশদে জানতে কল করুন nine eight three zero one five seven nine four four অথবা zero three five eight two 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 four six nine one এই নম্বরে।
Shreeji next generation exclusive Banarasi organza set, Kanjivaram set. এছাড়াও ফার্স্ট ক্রাই শোরুমে নবজাতক শিশু থেকে ছ বছর পর্যন্ত বাচ্চাদের সমস্ত কিছুই পাওয়া যায়। আমাদের ঠিকানা শ্রীজি নেক্সট জেনারেশন, কানাডা ব্যাংকের পাশে, মান্যবর ও ফার্স্ট ক্রাই শোরুমের ওপরে, রাজ রাজেন্দ্র নারায়ণ রোড, কোচবিহার। যোগাযোগ nine double zero two one five one zero five five অথবা nine five four seven four zero seven two zero five.